Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করবো না, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা ছোট্ট purplehaul. Purple থেকে আমি কী কী জিনিস কিনেছি এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর বক্সটা দেখেই বুঝতে পারছো অনেকটা বড় বক্স। তো চলো তোমরা কন্টিনিউ করতে থাকো। I hope আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে আর তোমরা ভিডিওটি থেকে ভীষণই হেল্পফুল হবে। তো চলো ভিডিওটি শুরু করি।
তো এই যে বক্সটি দেখতে পাচ্ছ, এই বক্সটি করেই কিন্তু পার্সেলগুলো আমার ডেলিভারি করেছে। আর বক্সটা দেখেই তোমরা বুঝতে পারছো আমার ছেলে কিন্তু এই বক্সটাকে খোলার চেষ্টা করেছিল, কারণ ও না কোনো ডেলিভারি আসলেই কিন্তু ও সবসময় চেষ্টা করে এটার মধ্যে কী আছে খুলে দেখার। আর যেহেতু purple আর নাইকা থেকে যে ডেলিভারিগুলো আসে সেগুলোর কিন্তু প্যাকেজিংটা খুব সুন্দর হয়, ওই জন্য না ছেলে আর এটাকে খুলতে পারেনি। তো আমি এখানে একটা ফেস রেজার নিয়ে নিয়েছি। তো দেখো এটা দিয়ে আর এটা দিয়ে জানো তো ভালো কোনো মানে ডেলিভারি কোনো জিনিস আসলে এই বক্সটাকে খুব ভালোভাবে ওপেন করা যায় কিন্তু এই রেজারটা দিয়ে। আর কাঁচি দিয়ে করতে না আমার একটু প্রবলেম হয়। তো যাই হোক দেখো আমি বেশ ভালোভাবে এটাকে ওপেন করে ফেলেছি। তো চলো এবার দেখি কী কী আমি শপিং করেছি। তো দেখো বললাম যে একটু আগে যে purple-এর কিন্তু প্যাকিংগুলো ভীষণ ভালো আসে, ভীষণ ভালো। মানে এমন করে প্যাকিং করে দিয়ে পাঠায় না কোনো জিনিস যে মানে নষ্ট হয়ে যাবে কিংবা কোনো জিনিস ভেঙে চুরে যাবে সেরকম কিন্তু কোনো রকম কোনো ব্যাপার থাকে না। তো দেখো প্রথম যেটা বার হয়েছে সেটা হচ্ছে লোটাসের একটা ফেস ওয়াশ, মানে লোটাসের হোয়াইটনিং গ্লো যে ফেস ওয়াশটা হয় সেটাই আমি ইউজ করি। আর এটা না আমার স্কিনের জন্য ভীষণই সুইটেবল হয়, বেশ ভালো। তো তারপর চলো দেখি আমি কি অর্ডার করেছি। তো এটা যাই হোক দেখে আমার মনে হচ্ছে যে আমি বি ব্ল্যান্ডের একটা হেয়ার মাস্ক অর্ডার করেছিলাম, I think সেটাই হবে। তো হ্যাঁ দেখো বি ব্ল্যান্ডের হেয়ার মাস্কটা 7 in 1 একটা হেয়ার মাস্ক। তো এটা কিন্তু আমি প্রথমবারই অর্ডার করলাম, জানি না প্রোডাক্টটা কেমন হবে, বেশ ভালো রিভিউ দেখেছিলাম তার জন্যই কিন্তু এটা নিয়েছিলাম। তো দেখছিলাম যে সব জায়গাতে বেশ ভালো মানে 5 স্টারই পেয়েছে। তো চলো ইউজ করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো কেমন মানে জিনিসটা। তো তারপর দেখো যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে বি ব্ল্যান্ডেরই একটা শ্যাম্পু আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে হেয়ার ফলের জন্য, মানে হেয়ার ফলটা একটু হালকা হালকা হচ্ছে, মানে খুব বেশি হচ্ছে না যে মানে ভীষণ আগে যেরকম হতো সেরকম হচ্ছে না। তাও ভাবলাম যে যাই হোক এই শ্যাম্পুটা ইউজ করে দেখি যে কেমন হয়। এটা কিন্তু 300 ml এর একটা শ্যাম্পু। আর শ্যাম্পুটা বেশ, এটারও রিভিউ আমি খুব ভালো দেখেছিলাম যার জন্য নিয়েছিলাম। তো চলো তারপর দেখি কি এসেছে। তো এখানে আমি অর্ডার করেছিলাম হচ্ছে বায়োটেকের একটা টোনার, ভিটামিন সি টোনার। আর বায়োটেকের টোনারগুলো তো ভীষণ ভালো হয় জানো তো। এটা একটা মানে বায়োটেকের একটা দেখবে কিউকাম্বার টোনার আছে, ওটাও কিন্তু ভীষণই ভালো যাদের অয়েলি স্কিন তাদের জন্য। তো আমার স্কিনে যেহেতু কোনো রকম কোনো সমস্যা নেই তার জন্য আমি এই ভিটামিন সি টোনারটা ইউজ করি। আর এই টোনারটাও কিন্তু ভীষণই ভালো, একদম মানে অরেঞ্জ পিলে যেরকম মানে সেন্ট হয় না, একদম স্মেলটা কিন্তু একদমই ওরকম, বেশ ভালো। তো তোমরা চাইলে কিন্তু এটা ইউজ করে দেখতে পারো। আর এটা দেখো মানে দেখতেও কিন্তু ভীষণই সুন্দর। এটা কিন্তু স্প্রে বোতলে আসে না, মানে এরকমভাবে মানে উপরে ঢাকনা থাকে আর এরকমভাবে খুলে কিন্তু এটা ইউজ করতে হয়। স্প্রে বোতলে থাকলে কী হয় একটু সুবিধা হয় দিতে, কিন্তু এটা একটু অসুবিধা হয়, কিন্তু এমনি জিনিসটা কিন্তু ভীষণই ভালো।
তো দেখো এভাবে কিন্তু নিয়ে মুখে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিতে হবে। আর টোনারটা কিন্তু স্মেলটাও যে তোমাদেরকে বললাম আগে, এটা স্মেলটাও কিন্তু ভীষণই সুন্দর, একদম কিন্তু অরেঞ্জের মতো। তো চলো এরপর কি কিনেছি তোমাদেরকে দেখাই। তো এরপর I think আমি কিনেছি হচ্ছে একটা রোজমেরি ওয়াটার অর্ডার করেছিলাম অ্যাল্প গুডনেসের, যেটা হচ্ছে আমার সব থেকে মানে পছন্দের জিনিস বলতে পারো। আর সত্যি কথা বলতে কি অ্যাল্প গুডনেসের রোজমেরি ওয়াটারটা কিন্তু ভীষণই ভালো। তোমাদেরকে বলবো যারা চুলের সমস্যায় ভুগছো তারা কিন্তু ইমিডিয়েট এটা পারচেস করতে পারো। তো চলো দেখি এরপর কি কিনেছি। তো এখানে আমি একটা হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে অশ্বানী হেয়ার অয়েল। আর এই হেয়ার অয়েলটাও কিন্তু ভীষণই ভালো। তো যাই হোক বন্ধুরা, purplle থেকে কিন্তু আমি এই জিনিসগুলোই শপিং করেছি। আর তোমাদেরকেও বলবো যদি তোমরা কোনো অনলাইনে বিউটি প্রোডাক্ট অর্ডার করো তাহলে কিন্তু purplle আর নাইকা থেকেই করো, কারণ এগুলো হচ্ছে ভীষণই ট্রাস্টেবল একটা অ্যাপ।
ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো সবাইকে টাটা।